কোরবানির গোস্ত আসলে কয় ভাগ করব?
কোরবানির গোশত আসলে কয় ভাগ?
অনেকে অনেক রকম কথা বলে।
অনেকে অনেক রকম কথা বলে, কেউ বলে যে তিন ভাগ করতেই হবে, অনেকে বলে তিন ভাগ না করলে কোরবানি বাতিল হয়ে যাবে।
কেউ বলে যে 3 ভাগ করতেই হবে, অনেকে বলে 3 ভাগ না করলে কোরবানি বাতিল হয়ে যাবে। আজকে আমরা এটার রাইট সলিউশন বের করার ট্রাই করব।
আজকে আমরা এটা রাইট সলিউশন বের করার ট্রাই করব, বলেন সবাই ইনশাআল্লাহ।
বলেন সবাই ইনশাআল্লাহ। মাথায় রাখবেন, আমরা কোরবানি যাই দেই না কেন, এটা আপনার গরু হতে পারে, ছাগল হতে পারে, উট হতে পারে, দুম্বা হতে পারে, what ever it is, আমরা যেটাই জবাই করি আমরা জবাই করি এক সত্তার জন্য।
মাথায় রাখবেন, আমরা কোরবানি যাই দিই না কেন, এটা আপনার গরু হতে পারে, ছাগল হতে পারে, উট হতে পারে, দুম্বা হতে পারে, what ever যেটাই জবাই করি, আমরা জবাই করি এক সপ্তাহ ভাই তিনি কে?
বলেন সবাই তিনি কে? তবে কোরবানির গোস্ত বলেন, রক্ত বলেন, কিছুই আল্লাহর কাছে যায় না, বরং যায় হৃদয়ের তাকওয়া, আল্লাহর ভয়।
তবে কোরবানির গোশত বলেন, রক্ত বলেন, আল্লাহর কাছে যায় না, বরং যায় হৃদয়ের তাকওয়া, আল্লাহর ভয়।
বলেন সবাই সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাথায় রাখবেন, এই যে তিনটা ভাগে ভাগ করা, এটা ওলামা একরাম বলেছেন এটা আদর্শের পদ্ধতি, এটা খুব ভালো পদ্ধতি, বাট এটা কম্পালসারি নয়, এটা বাধ্যতামূলক নয়।
মাথায় রাখবেন, এই তিনটা ভাগে ভাগ করা, এটা ওলামা একরাম আদর্শের পদ্ধতি, এটা খুব ভালো পদ্ধতি, বাট এটা কম্পালসারি নয়, এটা বাধ্যতামূলক নয়।
প্রথম ভাগ কি করবেন?
প্রথম ভাগ করবেন নিজের, নিজে আপনি খাবেন, কারণ নিজে খাওয়া মানে হচ্ছে আল্লাহর শুকরিয়া আদায় করা।
নিজের জন্য, নিজে আপনি খাবেন। এর কারণ নিজে খাওয়া মানে হচ্ছে আল্লাহর শুকরিয়া আদায় করা। এবং আল্লাহর রসুল কোরবানি দেওয়ার পরে গোস্তটা নিজে আগে খেতেন।
এবং আল্লাহর রাসূল কোরবানি দেওয়ার পরে নিজে আগে সবাই এক।
সুবহানাল্লাহ পড়বেন না তো সবাই? এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে রিলেটিভসদের কাছে বন্টন করা, যারা আত্মীয় আছে তাদেরকে ভাগ বটোয়ারা করে দিয়ে দেওয়া।
দুই নম্বর হচ্ছে রিলেটিভসদের কাছে বন্টন করা, যারা আত্মীয় আছে তাদেরকে ভাগ বটোয়ারা করে দিয়ে দেওয়া।
তিন নাম্বার হচ্ছে যারা নিডি, যারা পোর, গরিব, এদের মাঝে দিয়ে দেওয়া।
তিন নম্বর হচ্ছে যারা নিডি, যারা পোর, গরিব, এদের মাঝে দিয়ে দেওয়া।
কিন্তু খেয়াল রাখবেন প্রিয় ভাইয়েরা, 3 ভাগ এটা করা এটা সুন্নাহ পদ্ধতি, এটা এমন না যে আপনি না করলে আপনার কোরবানি বাতিল হয়ে যাবে।
কিন্তু খেয়াল রাখবেন তিন ভাগ এটা করা এটা সুন্নাহ পদ্ধতি, এটা এমন না যে আপনি না করলে আপনার কোরবানি বাতিল হয়ে যাবে, exactly not like that.
It's exactly not like that. তবে মাথায় রাখবেন, আপনি যে আত্মীয়দেরকে দিবেন এটা আত্মীয়দের হক, গরিবকে দিবেন এটা গরিবের হক।
তবে মাথায় রাখবেন, আপনি যে আত্মীয়দেরকে দিবেন এটা আত্মীয়দের হক, গরিবকে দিবেন এটা গরিবের হক।
আপনি যদি কোরবানি করে সমস্ত গোস্ত ফ্রিজ আপ করে রেখে দেন, ফ্রিজেই রাখেন, আমি একাই খাবো আর কাউকে দিব না, এটা আমার ভাগ, এটা আমার কোরবানি, এটা আমার টাকা, তাহলে কোরবানির হকটা পরিপূর্ণ আদায় হবে না।
আপনি যদি কোরবানি করে সমস্ত রিজার্ভ করে রেখে দেন, ফ্রিজেই রাখেন, আমি একাই খাবো, আর কাউকে দিব না, এটা আমার ভাগ, এটা আমার কোরবানি, এটা আমার টাকা, তাহলে কোরবানির হকটা পরিপূর্ণ আদায় হবে না।
এজন্য সুন্নাহ পদ্ধতি বা আদর্শের পদ্ধতি হচ্ছে তিনটা ভাগ করা, নিজের জন্য রাখা, আত্মীয়দেরকে দেওয়া এবং গরিবদেরকে দেওয়া।
এই জন্য সুন্নাহ পদ্ধতি বা আদর্শের পদ্ধতি হচ্ছে তিনটা ভাগ করা, নিজের জন্য রাখা, আত্মীয়দেরকে দেওয়া, গরিবদেরকে দেওয়া।
এই তিনটা ভাগ করলে আপনার কোরবানি অবশ্যই সওয়াব বাড়ায় দিবে একজন।
এই তিনটা ভাগ করলে আপনার কোরবানি অবশ্যই সওয়াব বাড়াই দিবে।
বলেন সবাই তিনি কে?
তিনি কে?
অতএব যারা ভাবেন যে 3 ভাগ না করলে কোরবানি বাতিল হয়ে যাবে, 3 ভাগ না করলে আমার সওয়াব পাওয়া যাবে, it's wrong idea.
অতএব যারা ভাবেন যে তিন ভাগ না করলে কোরবানি বাতিল হয়ে যাবে, তিন ভাগ না করলে আমার সওয়াব পাওয়া যাবে, রং আইডিয়া।
বরং এটা আদর্শের পদ্ধতি, it's not compulsory, এটা বাধ্যতামূলক নয়, বরং করাটা হচ্ছে একটা ভালো তরিকার মাঝে পড়ে, সুন্নাহ তরিকার মাঝে পড়ে।
বরং এটা আদর্শের পদ্ধতি, এটা বাধ্যতামূলক নয়, বরং করাটা হচ্ছে একটা ভালো তরিকার মাঝে পড়ে, সুন্নাহ তরিকার মাঝে পড়ে।
আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক।
আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।
বলেন সবাই আমিন।
সবাই আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে যা যা বলেছি মানা, বোঝা এবং আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা সবাইকে যা যা মানা বোঝা এবং আমল করার তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।